হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের সঠিক মন্তব্য জানাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ভাই ডিউটি শেষ হলো, রুমের দিকে যাইতেছি। কি বলবো ভাই, প্রবাসীদের ডিউটি কখনো শেষ হয় না। এখন রুমে যাব, রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব, গোসল করব, তারপর ঘুমাবো, তারপর আবার ডিউটি। এভাবেই চলে প্রবাসীদের দিন। আজকের তাপমাত্রাটা একটু বেশি, প্রায় 40-এর উপরে তাপমাত্রা। আমরা তো ভাই দোকানে কাজ করি, রোদ এত গায়ে লাগে না। যারা বাইরে কাজ করে, বিশেষ করে বলদিয়ার কাজ করে, ওদের কষ্ট কে দেখে? এত গরমের মধ্যে কিভাবে কাজ করতেছে। আমার কাজের স্থান থেকে রুমে যেতে প্রায় 10 মিনিটের উপরে লাগে। আমি এতক্ষণ ধরে রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, কিন্তু একটা মানুষও দেখলাম না। বিশেষ করে সৌদিরা আপনার দিনের বেলা রাস্তাতে বের হয় না ততটা, রাত্রেবেলা ওরা সবাই যার যার কাজে বের হয়। দিনের বেলা ওরা রাস্তাতে থাকে না সাধারণত।